আসসালামু আলাইকুম। এক্সেল ফুল কোর্স বাংলা ভাষায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ক্লাসটা হচ্ছে ছয় নম্বর ক্লাস। আজকের ক্লাসের বিষয় হচ্ছে এক্সেলের ফান্ডামেন্টাল ধারণা। চলুন বন্ধুরা, এ সম্পর্কে আপনাদেরকে পরিপূর্ণ একটা ধারণা দেওয়া যাক। দেখুন, এক্সেল প্রোগ্রামটি এমনভাবে সাজানো যেখানে ডাটা ইনপুট, এডিট, ফরম্যাটিং ইত্যাদির সাহায্যে কর্ম সম্পাদন করা যায়। এবং শুধু তাই নয়, এক্সেলে জটিল জটিল কাজও করা যায় এবং এগুলো সবগুলো করা যায় হচ্ছে ফর্মুলার সাহায্যে, এবং এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করে এমন সুন্দর একটা আউটপুট আনা যায় এবং গ্রাফিক্যাল চার্টের মাধ্যমে এমন সুন্দর করে প্রদর্শন করা যায়, যার ফলে এই এক্সেল প্রোগ্রামটা জনপ্রিয়তা পেয়েছে অনেক বেশি। এবার আসুন জেনে নেওয়া যাক এক্সেলের কিছু বৈশিষ্ট্য। দেখুন, এক্সেলে ওয়ার্কশিট রো এবং কলামে বিন্যস্ত করা থাকে। এখন প্রশ্ন হচ্ছে রো এবং কলাম কি, সেটা আসুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, এক্সেলে এইগুলো হচ্ছে কলাম। এই যে আমি সিলেক্ট করলাম, এই যে এইচ, এই সবটা একটা কলাম, এই যে আই, এটা একটা কলাম, এ এটা একটা কলাম, আবার রো হচ্ছে এই যে ওয়ান, এটা একটা রো, এই যে এটা একটা রো, এটা একটা রো, এটা একটা রো, কলাম আর রো, এটা এগুলো হচ্ছে রো, অর্থাৎ আর আর এইভাবে যেগুলো, এগুলো হচ্ছে রো, আর লম্বা লম্বিভাবে যেগুলো, এগুলো হচ্ছে কলাম। দুই নম্বর হচ্ছে প্রতিটি রো এবং কলাম এর ছেদ অংশকে বলা হয় হচ্ছে সেল। দেখুন, আমার মাউসটা এখন যেখানে আছে, এই যে আমি ক্লিক করছি, এই যে ক্লিক করছি, যেখানে যেখানে ক্লিক করছি যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই প্রতিটা বক্সকে বলা হচ্ছে এক একটা সেল। তিন নম্বরে হচ্ছে প্রতিটা সেলেরই সেল অ্যাড্রেস থাকে বা সেলের ঠিকানা থাকে, সেল অ্যাড্রেস থাকে। যেমনটা বলছিলাম, প্রতিটা সেলেরই সেল অ্যাড্রেস রয়েছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন এইটা, এইটা হচ্ছে এ টু, এবং সেল অ্যাড্রেসটা আপনি কোথায় পাবেন? আমার মাউসটা এখন যেখানে আছে এখানে সেল অ্যাড্রেসটা আপনি পাবেন। যেমন এই সেলটাতে যখন আমি ক্লিক করলাম, এই সেলের অ্যাড্রেস হচ্ছে জি ফাইভ। এই যে জি, এটা হচ্ছে কলাম এবং রো এর এই যে ফাইভ, তাহলে এটা হলো জি ফাইভ। এখানে যদি কে এর সারিতে এটাতে ক্লিক করি তাহলে এটা কত হবে, কে, আর এটা রো হচ্ছে কত, নাইন, তাহলে কে নাইন। এই যে দেখুন কে নাইন, তাহলে প্রতিটি সেলেরই সেল অ্যাড্রেস রয়েছে। চার নম্বরে যেটা আছে, প্রতিটি ওয়ার্ক বুকেই একাধিক ওয়ার্ক শিট থাকতে পারে। যেমনটা বলছিলাম, প্রতিটি ওয়ার্ক বুকেই একাধিক ওয়ার্কশিট থাকতে পারে। আমার মাউসটা এখন যেখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একটা ওয়ার্কশিট, এই যে দেখতে পাচ্ছেন একটা ওয়ার্কশিট, দেখুন অনেকগুলো ওয়ার্কশিট কিন্তু এখানে আছে, একাধিক প্রচুর ওয়ার্কশিট কিন্তু আপনি এখানে একটা ওয়ার্কবুকে আপনি খুলতে পারবেন এবং সেগুলো সেভ করে রাখতে পারবেন এবং আপনি সেখানে কাজও করতে পারবেন। তারপর পাঁচ নম্বরে যেটা আছে যে এক্সেলে ডাটা গ্রুপিং এবং সর্টিং, এই জিনিসগুলো খুবই সহজেই করা যায়। আমি উদাহরণস্বরূপ এখন দেখাচ্ছি না, আমি এই নিয়ে কিন্তু আপনাদেরকে একটা একদম প্র্যাকটিক্যালি দেখাবো যে গ্রুপিং কি, সর্টিং কি। যখন আমি প্র্যাকটিক্যাল কাজ করব তখন কিন্তু আমি বলবো যে এই ছয় নম্বর ক্লাসে আমি গ্রুপিং সর্টিং বলেছিলাম, কিন্তু গ্রুপিং সর্টিংটা কি এখন দেখে নিন, এইভাবে কিন্তু আমি বলে দিব, কারণ গ্রুপিং এবং সর্টিংটা আমার কাছে বিগ ডেটা থাকবে অথবা যদি মাঝারি লেভেলের কোনো ডেটা একটা থাকে, ডাটাবেস থাকে, সেখানে কিন্তু আমি দেখাতে পারবো, কিন্তু আপাতত আমার কাছে নেই, সেজন্য দেখাতে পারছি না। তারপরে দেখুন লক্ষ লক্ষ ডাটা হতে ডাটা ফিল্টারিংয়ের সুবিধা তো আছে, যেমন মনে করুন বাংলাদেশের সারা বাংলাদেশের সকল মানুষের যে আদমশুমারি হয় সেই ডেটাও যদি এখানে থাকে, তাহলে ডাটা ফিল্টারিং করে খুব সহজেই, যেমন নেত্রকোনা অঞ্চলে কতজন আছে সেটা খুব সহজেই আপনি ফিল্টারিং করে ফেলতে পারবেন। ফিল্টারিং জিনিসটাও আপনাদেরকে দেখাবো। তারপরে আছে এক্সেলের ডাটা সমূহকে গ্রাফিক্যাল চার্টে উপস্থাপন করা। গ্রাফিক্যাল চার্ট বলতে কোনো একটা ডেটাবেস আপনি তৈরি করলেন, উদাহরণস্বরূপ এখানে দেখুন আমার কাছে মনে করেন এই ডেটাগুলো আছে, এই ডেটাগুলোর সাহায্যে আমি যদি মনে করেন এই ডেটাগুলোর সাহায্যে আমি যদি এইভাবে সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আমি কিন্তু সেগুলো চার্টে আপনার আপনার সামনে উপস্থাপন করতে পারবো। এইটা সিলেক্ট করলাম, আর এখানে ইনসার্টের ভিতরে এইখান থেকে যে যে কোনো একটা চার্ট যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করি, এই চার্টটা মনে করেন আমি ক্লিক করলাম, এই যে দেখুন এই ডেটাটাকে গ্রাফিক্যাল চার্টের মাধ্যমে কিন্তু আমাকে এখানে দেখাচ্ছে। আমি শুধু এইটা এখানে না, আমি পরবর্তীতে আপনাদেরকে আরও অ্যাডভান্স লেভেলের গ্রাফিক্যাল চার্ট কিভাবে আপনি বানাবেন আকর্ষণীয় প্রেজেন্টেশনের জন্য সেই জিনিসগুলো দেখাবো। তারপর আট নম্বরে যেটা আছে যে ড্যাশবোর্ড তৈরি করে বড় অঙ্কের বিগ ডাটাকে নিয়ন্ত্রণ করা যায় কিন্তু এই মাইক্রোসফট এক্সেলে। আমরা এখন যেটা দেখব যে পরবর্তী সাত নম্বর ক্লাসের বিষয় কি এবং সেখানে আমরা কি শিখব। পরবর্তী সাত নম্বর ক্লাসের বিষয় হচ্ছে এক্সেলের রিবনের সকল মেনু ট্যাব সম্পর্কে আলোচনা এবং সবগুলো মেনু ট্যাব আমরা দেখব কোন ট্যাবের ভিতরে কি আছে। তবে কোন ট্যাবের ভিতরে কি যে কি আছে সেগুলো তো দেখবই, কিন্তু সেগুলোর কাজ কিন্তু এত ছোট এত ছোট ক্লাসে দেখানো যাবে না, এবং প্রতিটাই আমরা যেটা দেখব প্রতিটা মেনু ট্যাবের যে কাজগুলো আছে সবগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাসের সময় দেখব। আমরা এখানে থিওরি ক্লাস এটাতে বলবো না যে এটার কাজ এটা, এটার কাজ এটা। যখন আমরা কাজ করব তখন দেখাবো যে এইটার কাজ হচ্ছে এইটা এবং এইটা দিয়ে এইভাবে কাজটা করা যাচ্ছে, এবং সেইটাই হবে সবচেয়ে বেশি ফলপ্রসূ। সো বন্ধুরা, আশা করছি আজকের এই ছয় নম্বর ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।